অনেক গরম।
আজকে আমি অনেক খুশি জানেন। Thank you, thank you so much.
আমাকে কেন thank you দিচ্ছেন? এই টাকাগুলো তো আমার না।
টাকা বিলিয়ে দেওয়ার আইডিয়া তো আপনার। আমি তো মাথা মোটা, চট করে এত কিছু আমার মাথায় আসতো না। আমি একটা গাধা। নিজেকে গাধা বলে কখনো কাউকে হাসতে দেখেছেন?
হ্যাঁ দেখেছি আপনাকে। সরি, চলুন।
ভাই মাল তো পেয়ে গেছি ভাই।
মারলে কাইটা পড়ছে রে। এই কামে এলাকার কাউন না, আমার মানে হাত দেবো এই সাহস এলাকার কারো হইব না। এলাকার বাইরে থেকে আসছে।
ভাই আমার মনে হইতাছে কি ভাই, ওই যে কাকা এসে মিলে আছে না ভাই, ওই যে চান্দি ছিল ভাই, ওই ত্রিপুরা এই কামটা করছে ভাই।
ভাইয়ের মালা হাত দেওয়ার মতো ক্ষমতা আছে? হইতেও পারে, আবার নাও হইতে পারে। ব্রিফকেস রেখে গেছে, তার মানে এই গলির আশেপাশেই আছে। ওই কুত্তার বাচ্চারা এই আশেপাশেই থাকতে পারে। যা যা যা, খুঁজে বার খুঁজে।
ওই তুই ওদিক যা, ওদিক যা। পরে ফোন।
এই বাচ্চাটা কি আপনার?
জি আপা।
আপনার স্বামী কোথায়?
বাচ্চাটার অসুখ, আমার স্বামী আমার আর বাচ্চাটার রাইগা বাইগা গেছে। আমি তো বাইগা যাইতে পারি না আপা, আমি তো মা। আল্লাহ অসুখ দিছে, আমি বাচ্চার কি দোষ কোন?
আপনার বাচ্চার চিকিৎসার জন্য কত টাকা লাগবে?
অনেক টাকা লাগবে আপা, অত টাকা আপনাকে কাছে নাই, কিন্তু যাগো কাছে টাকা আছে এরা কোনোদিন আইসা আমার লাগে সুখ দুঃখের কথা কইব না।
হ্যাঁ মামাই, এদিকে একটা পোলা মার যেতে দেখছো?
না ভাই, কারো দেই নাই।
আরে মিয়া মনে করে দেখো না, একটা পোলা একটা মাইয়া, বেলা বিস্কুট টাইপের না কিন্তু, বালা বংশের পোলা বান দেখছো?
না ভাই, কারো দেই নাই। ভাই ওনার জিব্বে কি হইছে?
ধরো মিয়া, পোলা দেখো না মাইয়া দেখো না, কেডা জিব্বা বাইর করা আছে আর কেডা জিভে বিত্তে ঢুকা মারে রাখছে, এটা তো দেখুন মারাও মিয়া। যাও মিয়া যাও। ভাই ওই টুনা টুনি এদিক দিয়ে যায় না ভাই, শিওর।
তোর লাগে আজকে সারাদিন কুত্তাটা লন করতেছি, যদি ওই না পাই তাহলে তোর আজকে খবর আছে। যে ব্যবহার কর, যে ব্যবহার কর, গরম চালো।
চাচা কয়বার কোনো পাঁচশো টাকার ভাঙতি নাই, আপনি দশ টাকা ভাঙতি দেন।
তুই আমার চায়ের দাম দুইশো টাকা রাখ, আর এই যে ছোট ভাইরা চা খেয়েছে ওটা তিনশো টাকা রাখ।
ভাই আপনার ছোট ভাইগুলো ভাই,
আপনার ছোট ভাই কইছে ভাই?
রাখতে কইছি পাঁচশো টাকা রাখবি না।
দশ টাকা দেন।
ওই বেটা তুই বাইরে ছোট ভাই কস,
তুই বাইরে ছোট ভাই কস মানে তোর এত বড় সাহস?
জি ব্যাপার কর,
ভাই কর,
দেখলেন? হুম, আপনাকে বলেছিলাম না টাকা দিয়ে সুখ কেনা যায়? দেখেন টাকা দিয়ে কি সুন্দর হাসি কিনলাম।
হুম, আপনি জিতেছেন, আমি হারলাম। আপনি একটা চা ডিজার্ভ করেন, চা খাবেন?
আবার চা? ওকে চলেন খাই। আচ্ছা সরি, দোকান তো এদিকে। Okay my bad.
মাল কই রাখছস?
আল্লাহর কিরে স্যার, আমি কোন মাল টাল চিনি না।
আমার চিনস? আমি জাল কামাল, যা কমু জটপট উত্তর দিবি, না হয় চামড়া ছিল্লা যখন জাল লাগাই দিব তখন বুঝবি।
স্যার আমি আপনার ছাড়া কোনো মাল চিনি না স্যার। আল্লাহ,
এত টাকা তুই কই পাইছস?
আজ দুপুরবেলা ওই যে পার্কের পাশে যে রাস্তা, ওখানে আমি ভিক্ষা করতেছিলাম, ওরা ওই টাকা আমার দিয়ে গেছে।
যারা তোরা টাকা দিছে তাদের দেখলে চিনবি, কই গেছে কোন দিকে গেছে ক।
আমি তো দেই নেই, যে আবার টাকাটা দিয়ে ওরা সোজা হাইটে গেছে।
আজকে আমি অনেক খুশি। আমার কি মনে হচ্ছে জানেন?
কি?
আমি লিওনার্দো ডিক্যাপ্রিওর কোন সিনেমায় অভিনয় করছি। আপনার কি মনে হচ্ছে?
আমার মোটেও এরকম কোনো কিছুই মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে আমি ঘুমাচ্ছি, একটা সুন্দর স্বপ্ন দেখছি, একটা ভয়ও কাজ করছে। কি জানেন? ভয় কাজ করছে যে যদি আমার ঘুমটা ভেঙে যায়।
হুম, দেখি আপনার ঘুম ভাঙাতে পারি কিনা।
হ্যাঁ পূর্ণিমা দেখেন।
ব্যাগে তো
একটা বান্ডিল আমি রেখেছি আলাদাভাবে।
হুম
সরি, বের করে ফেলছি।
হ্যাঁ
দেখে নিয়েন, হ্যাঁ, মানুষজন।
হুম
শিট, লোকটা ইনজুর্ড মনে হচ্ছে না?
হুম
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কি কোনো সমস্যা আছেন?
অনেক কষ্টে আছি বাজান।
চাচা, আপনার কোনো হেল্প লাগবে?
দুইজন লোক আমার একটা ব্রিফকেস চুরি করছে, ওইখানে মাল সহ এক কোটি টাকা আছে। আমার হেল্প করেন বাজান।